আলু দিয়ে জীবনে কত রকমেরই না রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপি খুব কম মানুষই খেয়েছে, গ্যারান্টি। আবার এই পর্যায়ে অনেকেই হয়তো চিন্তা করছেন আলু দিয়ে এই রেসিপি কিভাবে বানানো সম্ভব। ভাই, Ridoy Ferdous Khan চ্যানেলে সবই সম্ভব। যারা কিনা জানেন না আলু দিয়ে এই রেসিপিটা কিভাবে বানিয়ে নিতে হয়, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। বাচ্চারা তো এই রেসিপি চেটে পুটে খেয়ে ফেলবে। ফরেন কান্ট্রিগুলোতেও কিন্তু এই রেসিপি বেশ জনপ্রিয়। যে কোনো স্ন্যাক্সের সাথে সার্ভ করতে পারবেন, অনেক বেশি মজা হয়। আর এই রেসিপিটা আগে থেকে বানিয়ে রাখলে যেটা হয়, ধরেন সকাল বিকালে নাস্তা নিয়ে আর প্যারা নিতে হয় না। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন দেখেন আমি কি করছি। আলুটা ছিলে নিয়েছি, প্যানের মধ্যে সামান্য একটু তেল, তার সাথে কতগুলো রসুন কলি এবং একটা দিয়েছি আস্ত শুকনো মরিচ। সিদ্ধ আলুটা আমি একটু ছুরি দিয়ে কেটে দিলাম, চার ভাগে ভাগ করে নিয়েছি। সাথে এই যে রসুন আর শুকনো মরিচটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি যেটা করব, এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসছে, এই জন্য এটা উঠিয়ে ফেলবো। আর আলুটা আমি সামান্য কিছু সময় সটে করে নিব। একদম যে ভেজে ফেলতে হবে এমনটা না, কারণ আলুটা কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, জাস্ট সটে করলেই হয়ে যাবে। তো আলুটা যখন ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর ওই যে রসুন ভেজে রাখা। তার সাথে ব্যবহার করছি লবণ হাফ চা চামচ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আগে থেকে জাল করে রাখা রুম টেম্পারেচারের দুধ এখানে আমি ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ। আজকের এই রেসিপিটা তৈরি করতে আমি হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু ব্লেন্ডার জার এখানে ইউজ করতে পারেন, তো যে কোনো একটা নিলেই হয় আর কি। যখন আলু আর দুধের মিশ্রণটা ঘন থকথকে হয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কিছু ইনগ্রিডিয়েন্টস। দেখতে পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হবে। এখন লাগছে আমার লেবুর রস, আমি দুই চা চামচ এখানে ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি, এখানে আমি ভরে ভরে এক টেবিল চামচ দিয়েছি। তার সাথে লাগছে আমার কুকিং অয়েল, আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করছি। দুধের পরিমাণ যতটুকু ব্যবহার করবেন, কুকিং অয়েলও সেম পরিমাণে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ওই যে সানফ্লাওয়ার অয়েল আছে, অলিভ অয়েল অথবা সরিষার তেল ব্যবহার করতে পারে, তবে এখানে বাটার ইউজ করা যাবে না। সব কিছু খুব ভালো মতো বিট করে বা মিক্স করে নিতে আমার সময় লেগেছে প্রায় পাঁচ মিনিটের মতো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা একটা চামচ দিয়ে আবারও আমি তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিব এবং দেখতেই পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত রেজাল্ট আমি পেয়ে গেছি। মাত্র একটা আলু ব্যবহার করে আজকে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি দোকানের মতো মেয়োনিজ। অনেক সময় দেখা যায় বাড়িতে ডিম থাকে না, আবার ডিমে কিন্তু অনেকের অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আপনারা এই আলু দিয়ে মেয়োনিজ বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন একদমই কম খরচে। মাত্র একটা আলু দিয়ে দেখতে পাচ্ছেন আমি কতগুলো মেয়োনিজ বানিয়ে নিয়েছি, কতটা ঠিক হয়েছে আমার মেয়োনিজ, কতটা পারফেক্ট মাশাআল্লাহ, আর কতটা গ্লেজি, একদমই দোকানের মতো হয়েছিল খেতে। মানে প্রথমবার খেয়ে কেউ ধরতেই পারবে না এটা আলু দিয়ে তৈরি করা। যে কোনো স্ন্যাক্সের সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজা। এটা নর্মাল ফ্রিজে আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় সাত থেকে দশ দিনের মতো। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।